নমস্কার, ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এবং মা সারদার চরণে আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে ভিডিওটা শুরু করছি। আপনি সবথেকে বেশি খারাপ থাকবেন কখন জানেন? যখন আপনি সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন। কারণ সবাইকে ভালো রাখা কোনোভাবেই সম্ভব নয়, আপনি সেটা কখনোই পারবেন না। আর সেই চেষ্টা যদি আপনি করতে যান, তখনই আপনি নিজের ক্ষতি করে ফেলবেন বেশি। একটা পরীক্ষা করে দেখতে পারেন, বেশ কিছুদিন আপনি সকলের সাথে যোগাযোগ বন্ধ করে দিন, কারোর খবর আপনি নিজে থেকে নেবেন না। আপনি তখন লক্ষ্য করবেন যে দেখুন তো কজন আপনার খবর নেয়। দেখবেন কেউ আপনার জন্য আপনার খবর নিচ্ছে না, তারাই আপনার খবর নিচ্ছে যাদের সাথে আপনার স্বার্থের সম্পর্ক। এই বিশ্ব সংসারে তারাই আপনার খবর নেবে যাদের স্বার্থ পূরণে আপনার প্রয়োজন আছে। আর তখন আপনি বুঝতে পারবেন আপনি শুধু মানুষের প্রয়োজন হয়েই রয়ে গেলেন, প্রিয়জন আর হতে পারলেন না। কারণ প্রিয়জন হওয়া এত সহজ নয়। আর তখন আপনার মনে হবে আপনি জীবনে কী বা করলেন, সকলের জন্য চিন্তা করে সকলের কথা ভেবে আপনি তো আপনার জীবনের অনেকটা সময় নষ্ট করে ফেলেছেন। আপনি তো নিজের কথা ভাবেনই, নিজের জন্য ভাবার তো আপনার অধিকার ছিল। ঠিক এই কারণে এই চারটি কথা মনে রাখবেন, সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন না। সবাইকে ভালো রাখতে গিয়ে সবথেকে ক্ষতি আপনি যেটা করবেন, আপনি মানুষ চিনতে পারবেন না কে আপনাকে ভালোবাসে আর কে আপনাকে ব্যবহার করছে, কে আপনার কথা ভাবছে আর কে আপনাকে স্বার্থে ব্যবহার করছে। এই পার্থক্যটা তখন করা আপনার পক্ষে খুব কঠিন হয়ে যাবে। তাই সবার প্রথমে প্রয়োজন নিজেকে ভালো রাখা। দ্বিতীয়ত, কোনো কিছুর বিনিময়ে আত্মসম্মানের সঙ্গে কখনো আপোষ করবেন না। আত্মসম্মানকে আপনি সবার আগে রাখুন। যে সম্পর্ক আত্মসম্মানকে আঘাত করে সেই সম্পর্ক তো সম্পর্কই নয়, সেটি শিকল। আপনাকে সেই শিকল ছেড়ে বেরিয়ে আসতে হবে। ভালোবাসুন সবাইকে, কিন্তু ভরসা রাখুন নিজের উপর। আপনার অন্তরাত্মাকে আপনাকে সবসময় সুরক্ষিত রাখতে হবে, যাতে বাইরের কোনো আঘাত তাকে স্পর্শ করতেই না পারে, সে মানুষের দ্বারা হোক বা আপনার শরীরের দ্বারা। একটা সত্যি ঘটনার কথা বলি, ঠাকুরের জীবনের কথা। ঠাকুর তখন খুবই অসুস্থ, ক্যান্সারে আক্রান্ত।
প্রচণ্ড কষ্ট শরীরে, কিন্তু তখনও ঠাকুরের মুখে প্রশান্তির ছায়া লেগেই রয়েছে। ঠাকুরের এই আনন্দঘন রূপ দেখে ঠাকুরের শিষ্য হরি মহারাজ বলছেন, আমি তো দেখছি আপনি অসীম আনন্দের সমুদ্রে ভাসছেন। ঠাকুর হেসে বললেন, শালা ধরে ফেলেছে। অর্থাৎ শরীরের দুঃখ কষ্টে তার আত্মা, তার অন্তরাত্মা কখনোই ব্যাকুল নয়। আপনি মনকে, নিজেকে যদি আনন্দে রাখতে চান তাহলে বাইরের যে কোনো বিষয়কে তুচ্ছ বলে আপনাকে মনে করতে হবে। সে আপনার যত আপন লোকজনই হোক, আপনার পাড়া প্রতিবেশী, আত্মীয়, বন্ধু, যে কোনো কারুর আচরণই হোক অথবা আপনার শরীরের কোনো সমস্যাই হোক, অর্থাৎ বাইরের যে কোনো বিষয়কে আপনি যদি তুচ্ছ বলে মনে করেন তাহলে দেখবেন আপনি অনেক ভালো থাকবেন। ঠাকুরের সাথে হরি মহারাজের কথোপকথনের বেশ কিছু বছর পরের ঘটনা। তখন হরি মহারাজ নিজেই অসুস্থ। হরি মহারাজ রয়েছেন কাশীর সেবা আশ্রমে। খুব রোগ ভোগের মধ্যে দিয়ে সেই সময়টা তার যাচ্ছিল। তার অপারেশন করার প্রয়োজন হয়েছিল, কিন্তু তিনি জেদ ধরলেন যে তিনি অজ্ঞান কখনোই হবেন না, অর্থাৎ অপারেশনের সময় তিনি অজ্ঞান হতে রাজি হলেন না। বললেন এমনিই অপারেশন করতে হবে। তার ইচ্ছা অনুযায়ী সেইভাবেই কাজ হলো। অপারেশন হয়ে যাওয়ার পর তার এক ভক্ত মহারাজকে প্রশ্ন করছেন, আচ্ছা মহারাজ, আপনি আর যখন অপারেশন হয়েছিল তখন আপনার ব্যথা লাগেনি? হরি মহারাজ হেসে বলছেন, দেখবে মনটা হলো ছেলে মানুষের মতো, তাকে ধরে রাখলে সে ক্রমাগত বলে ছাড় ছাড়, পালাই পালাই। একবার তাকে ছেড়ে দিলাম, কিন্তু দেখি অপারেশন তখনও শেষ হয়নি, তাই আবার তাকে ধরে ফেললাম। ব্যাস, আর কোনো ব্যথা লাগেনি, অনুভবই করতে পারলাম না। মহারাজ বলছেন, ইন্দ্রিয়কে বশে রাখাই যে আত্মজ্ঞান লাভের একমাত্র উপায়। যখন সমস্ত ইন্দ্রিয় নিজের বশে থাকে তখন বাইরের কোনো কিছুই মনকে অস্থির, অশান্ত করতে পারে না। বাইরের সমস্ত তাপ, উত্তাপ, দুঃখ, কষ্টের পিছনে থাকা চৈতন্যকে সে জেনে যায়। একবার যে চৈতন্যকে সে জেনে যায় তখন তার মনটা হয় শান্ত, শীতল, বরফের মতো। দ্বিতীয় যে কাজটি করতে হবে সেটা হচ্ছে নিজের যত্নের প্রতি আপনাকে লক্ষ্য রাখতে হবে। আপনি যদি আপনার শরীরের যত্ন না নেন তাহলে মনের যত্ন আপনি নিতে পারবেন না, কারণ শরীর যদি আধার হয়, মনটি তার আধেয়। তৃতীয়ত, আপনি স্বাধীন মত প্রকাশ করুন। সব জায়গায় চুপ করে থাকবেন না, মুখ বুজেও থাকবেন না। আপনি চুপ করে থেকে সকলের কাছে ভালো হতেই পারেন, কিন্তু যদি স্বাধীন মত প্রকাশ করতে পারেন তাহলে আপনি হবেন শক্তিশালী। তাই চুপ নয়, প্রয়োজনে আপনাকে মুখ খুলতেই হবে। শান্ত, ধীর, স্থিরভাবে যদি সুনিশ্চিত মতামত আপনি প্রকাশ করেন তাহলে আপনার গুরুত্ব অনেক বেড়ে যাবে। চতুর্থত, আধ্যাত্মিকতাকে জীবনের সঙ্গী করে নিতে হবে আপনাকে। আধ্যাত্মিক পথে যদি আপনি নিজেকে পরিচালিত করতে পারেন তাহলে প্রথম তিনটি কাজ আপনি খুব সহজে করতে পারবেন, কারণ আধ্যাত্মিকতা আপনাকে অন্তর থেকে শক্তিশালী করে তুলবে। আর যখনই অন্তর থেকে আপনি পরিশুদ্ধ হয়ে থাকবেন তখন মন থেকে দুর্বল ভাব একেবারে উধাও হয়ে যাবে। যে কোনো কাজ করতে হলে আপনাকে কি বাধা দেয় বলুন তো? বাধা দেয় আপনার ভয়, আপনার সংশয়, আপনার দুর্বলতা। আর আধ্যাত্মিক পথে যদি আপনি নিজেকে পরিচালিত করতে পারেন তাহলে এই তিনটি বাধা অতিক্রম করা আপনার পক্ষে খুব সহজ এবং সাবলীল হবে। কারণ আধ্যাত্মিক পথে আপনি যদি থাকেন তাহলে আপনার মনের মধ্যে থাকবে অফুরন্ত শক্তি। সততার আলো বড় তীব্র, বড় উজ্জ্বল, আর এই আলোয় সমস্ত অন্ধকার মুহূর্তে দূর হয়ে যাবে। ঠাকুর তো বলেই গেছেন যে হাজার বছরের অন্ধকার ঘরে একটা দেশলাই কাঠি নিয়ে আসবে, দেখবে এক মুহূর্তে সমস্ত অন্ধকার দূর হয়ে গেছে। এই দেশলাই কাঠিটি হলো আপনার আধ্যাত্মিক শক্তি। যে শক্তি আপনার অন্তরে একবার প্রজ্বলিত হলে আপনাকে আর থামায় কে? ঠাকুর বলেছেন ঝড়ের এঁটো পাতা হয়ে থাকতে। অনুষ্ঠান বাড়ির খাওয়া দাওয়ার পর অনেক এঁটো পাতা ডাই করে থাকে, যখন হাওয়া দেয় তখন সেই পাতাগুলো এদিক ওদিক ছড়িয়ে যায়, অর্থাৎ সেই পাতাটির কোনো ভূমিকা নেই, হাওয়া তাকে যেদিকে নিয়ে যাচ্ছে সে সেদিকেই যাচ্ছে। ঠাকুরের নির্দেশ ছিল ঈশ্বরের ওপর ঠিক সেইভাবেই নির্ভর করে থাকো, কারণ ঈশ্বর আপনাকে যেদিকে পরিচালিত করবে আপনি জানবেন যে সেই দিকে গেলে আপনার খারাপ হবে না, কারণ ঈশ্বর কারুর অমঙ্গল করতে পারেন না। তিনি কারুর অমঙ্গলের কথা ভাবতেই পারেন না। এই বিশ্বাসকে আপনার অন্তরে ধরে রাখতে হবে, তাহলে দেখবেন আপনি অনেক অনেক ভালো আছেন। এই জগতে কারো প্রয়োজন না হয়ে যদি ঈশ্বরের প্রিয়জন হতে পারেন, তাহলে আপনার জীবন হবে অনেক আনন্দের, অনেক শান্তির, অনেক সম্মানের। এই সম্মান কিন্তু সকলের ভাগ্যে হয় না। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশনটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। ঠাকুর ও মায়ের চরণে প্রণাম জানিয়ে আজকে এই পর্যন্তই। Thanks for watching.